একজন Super Hero যে শহরকে বাঁচাতে গিয়ে নিজেই হয়ে ওঠে সবচেয়ে বড় সমস্যা। মানুষ তাকে ঘৃণা করে, পুলিশ তাকে আটকাতে চায়, অথচ তার ক্ষমতা পৃথিবীর কারোর কাছেই নেই। কিন্তু আসল রহস্য কি জানেন? সে আসলে একা না, তার শক্তির পেছনে লুকিয়ে আছে এক অবিশ্বাস্য সত্য। দর্শক, চলুন শুরু করি আজকের মুভি নিয়ে এক চমৎকার যাত্রা। শহরের প্রাণকেন্দ্রে এক উত্তেজনাপূর্ণ ঘটনা ঘটে। একদল ডাকাত ব্যাংক লুট করে পালিয়ে যাচ্ছিল, আর পুলিশ তাদের ধরতে মরিয়া হয়ে পিছু নিয়েছিল। অন্যদিকে হ্যাঙ্ক নামে এক Super Hero রাস্তার পাশে একটি বেঞ্চে মাতাল অবস্থায় পড়েছিল। সে ছিল ভয়ানক খামখেয়ালি, দায়িত্ববোধের ধার না ধারা এক অগোছালো মানুষ। এক শিশু এসে তাকে ধাক্কা দিয়ে জাগিয়ে তোলে। টিভিতে প্রচারিত খবর দেখিয়ে বলে, ডাকাতদের ধরো। কিন্তু হ্যাঙ্ক গায়ে মাখান না, বরং শিশুটিকে চলে যেতে বলল। বিদায় নিতে নিতে শিশুটি ক্রুদ্ধ হয়ে তাকে অসভ্য বলে গালি দেয়। এই শব্দটা হ্যাঙ্কের কাছে খুবই স্পর্শকাতর। জীবনে বারবার সে এই অপমান সহ্য করেছে, আর এবারও শুনে তার মেজাজ তেতে উঠল। রাগে সে সাথে সাথেই ডাকাতদের ধরতে বেরিয়ে পড়ে। সে আকাশে উঠতে গিয়ে অসাবধানতাবশত বেঞ্চটি ভেঙে ফেলে, যা তার অগোছালো স্বভাবের পরিচয় দেয়। এরপর সে প্রচণ্ড গতিতে ডাকাতদের দিকে ছুটে যায়, তাদের গাড়ি থামানোর জন্য ঝাঁপিয়ে পড়ে, কিন্তু তার ধাক্কায় কাছের একটি সাইনবোর্ড ভেঙে পড়ে, যা পুলিশের গাড়িতে আছড়ে পড়ে এবং বিশাল ক্ষতি হয়। হ্যাঙ্ক সরাসরি গাড়ির ছাদ ভেঙে ভেতরে ঢুকে পড়ে। আতঙ্কিত ডাকাতরা গুলি চালায়, কিন্তু এতে তার কিছুই হয় না, শুধু হাতে থাকা মদের বোতল আর সানগ্লাস ভেঙে যায়। এতে সে আরো ক্ষেপে যায়। রাগের বশে সে পায়ের এক ধাক্কায় গাড়িটিকে থামিয়ে দেয়। ঠিক তখনই ডাকাতদের একজন তাকে আবারও অসভ্য বলে গালি দেয়। এবার হ্যাঙ্ক আরো ক্ষিপ্ত হয়ে গাড়িটিকে তুলে কয়েক সেকেন্ড শূন্যে ভাসিয়ে রাখে, তারপর এক পিলারের উপর ছুড়ে দেয়। কাজ শেষ। কিন্তু হ্যাঙ্ক এসব নিয়ে বিন্দুমাত্র চিন্তিত নয়। সে নির্বিকারভাবে আবারও মদের বোতল হাতে নেয়। কিছুক্ষণ পরে টিভিতে খবর আসে, শহরে তার কর্মকাণ্ডের ফলে $9 বিলিয়ন ক্ষতি হয়েছে। মানুষ তাকে Super Hero নয়, বরং এক বিপর্যয় বলে মনে করে, কারণ সে যতটা সাহায্য করার চেষ্টা করে তার চেয়ে বেশি ক্ষতি করে ফেলে। এরপর আমরা ডাক্তার ইউনুসকে দেখতে পাই, একজন দক্ষ পাবলিক রিলেশন বিশেষজ্ঞ, যে সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে চায়। সে কয়েকজন বড় ব্যবসায়ীর সঙ্গে দেখা করে একটি প্রতীক তৈরি করে সেটিকে চ্যারিটির কাজে ব্যবহারের প্রস্তাব দেয়। একই সঙ্গে একটি গুরুত্বপূর্ণ ঔষধ বিনামূল্যে বিতরণের আহ্বান জানায়। কিন্তু ব্যবসায়ীরা তার এই প্রস্তাব একদমই ভালোভাবে নেন না। বিশেষ করে ফ্রিতে ঔষধ দেওয়ার কথা শুনেই তারা তা সরাসরি প্রত্যাখ্যান করে। হতাশ ডাক্তার ইউনুস অফিস থেকে গাড়ি নিয়ে বাড়ির পথে রওনা দেয়, কিন্তু কিছুক্ষণ পরই সে ভয়ানক এক বিপদের মুখে পড়ে। গাড়িটি ট্রাফিক জ্যামে আটকে যায়, আর তখনই সে লক্ষ্য করে গাড়িটি একদম রেললাইনের উপরে রয়েছে। দূর থেকে দ্রুতগতির একটি ট্রেন ছুটে আসছে। সামনে পেছনে গাড়ির সারি থাকায় সে কোনোভাবেই গাড়িটি সরাতে পারছিল না। আতঙ্কিত হয়ে দরজা খুলতে গেলে হ্যান্ডেল ভেঙে যায়, আর কোনোভাবে দরজা খুলতে পারলেও সিট বেল্ট আটকে যায়। সময় কম ছিল, ট্রেন ধেয়ে আসছিল। ঠিক তখনই হঠাৎ হ্যাঙ্ক হাজির হয়। মুহূর্তের মধ্যেই সে গাড়িটিকে পাশের দিকে ছুঁড়ে ফেলে। ফলে ডাক্তার ইউনুস নিশ্চিত মৃত্যুর হাত থেকে রক্ষা পায়। কিন্তু সময় স্বল্পতার কারণে হ্যাঙ্ক নিজে সরতে পারেনি। ফলে ট্রেনের সঙ্গে তার তীব্র ধাক্কা লাগে আর তার বিশাল শক্তির কারণে পুরো ট্রেনটি দুমড়ে মুচড়ে যায়। একের পর এক বগি উল্টে ভয়াবহ বিশৃঙ্খলা সৃষ্টি হয়। মানুষ এবারও ক্ষিপ্ত হয়ে চিৎকার করতে থাকে। কেউ কেউ বলতে থাকে, যদি হ্যাঙ্ক সরাসরি গাড়িটিকে উপরে তুলে নিত তাহলে এত বড় দুর্ঘটনা ঘটত না। তখনই ডাক্তার ইউনুস সবাইকে থামিয়ে দেয়। দৃঢ় কণ্ঠে বলে, হ্যাঙ্ক আমার জীবন বাঁচিয়েছে, আমি আজ আমার পরিবারের কাছে ফিরতে পারবো, এটাই সবচেয়ে বড় ব্যাপার। এরপর সে হ্যাঙ্কের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে তাকে ধন্যবাদ দেয় এবং তার গাড়ি সহ বাড়ি পৌঁছে দেওয়ার অনুরোধ করে। হ্যাঙ্ক তেমন কিছু না বলে গাড়ি সহ তাকে তার বাড়ির সামনে নামিয়ে দেয়। সেখানে ডাক্তার ইউনুস তার স্ত্রী ম্যারি ও ছেলে অ্যারনের সঙ্গে হ্যাঙ্কের পরিচয় করিয়ে দেয়। হ্যাঙ্ক বিদায় নিতে যাচ্ছিল, কিন্তু ডাক্তার ইউনুস হঠাৎ জিজ্ঞাসা করে সে সাধারণ মানুষের মতো খাবার খায় কিনা। হ্যাঙ্ক মুচকি হেসে জানায় সে খাবার খুব পছন্দ করে। তবে ম্যারি চায়নি হ্যাঙ্ক তাদের বাড়িতে আসুক, কিন্তু পরিস্থিতি এমন ছিল যে তখন আর না বলার উপায় ছিল না। অবশেষে হ্যাঙ্ক তাদের সঙ্গে খাবার টেবিলে বসে যায়। খাবার খাওয়ার সময় ডাক্তার ইউনুসের ছেলে অ্যারন হ্যাঙ্কের দিকে তাকিয়ে দ্বিধা নিয়ে বলে, আমাদের পাশের বাড়ির মিশেল প্রায়ই আমাকে ভয় দেখায় আর মারধর করে। হ্যাঙ্ক চুপচাপ শোনে, কিন্তু তেমন গুরুত্ব দেয় না। তার দৃষ্টিতে এটা শুধু বাচ্চাদের ব্যাপার। খাওয়া শেষে হ্যাঙ্ক বিদায় নিতে গেলে ডাক্তার ইউনুস তাকে থামিয়ে বলে, আমি একজন পাবলিক রিলেশন স্পেশালিস্ট আর আমি তোমাকে সাহায্য করতে চাই। তুমি মানুষকে রক্ষা করতে চাও, কিন্তু তারা তোমাকে ঘৃণা করে, কারণ তুমি জানো না কিভাবে নিজেকে সবার কাছে ভালোভাবে উপস্থাপন করতে হয়। আমি চাই মানুষ তোমাকে ভালোবাসুক, বুঝুক তুমি তাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। কিন্তু হ্যাঙ্কের এসব কথায় কোনো আগ্রহ নেই। সে কিছু না বলেই চলে যায়। সেই রাতে ডাক্তার ইউনুস তার স্ত্রী ম্যারির সঙ্গে হ্যাঙ্কের ব্যাপারে আলোচনা করে। ম্যারি স্পষ্টভাবে জানায়, তুমি কেন ওর সঙ্গে কাজ করতে চাচ্ছ? দেখো মিডিয়াতে প্রতিদিন কি দেখায়, ও ভালো কিছু করতে পারে না, উল্টো ক্ষতি করে। কিন্তু ডাক্তার ইউনুস নির্বার কণ্ঠে বলে, না, হ্যাঙ্ক ভালো কাজ করতে জানে, সে ভালো মানুষ, শুধু জানে না কিভাবে মানুষের ভালোবাসা অর্জন করতে হয়। অন্ধকার ছাদের কোনায় বসে হ্যাঙ্ক তাদের কথোপকথন শুনছিল। সে কোনো প্রতিক্রিয়া দেখায়নি, কিন্তু কথাগুলো তার মনে গেঁথে যায়। নিজের বাড়িতে ফিরে গিয়ে সে কিছুক্ষণ চুপচাপ বসে থাকে। তারপর পুরনো একটা ছোট বাক্স বের করে। তার মধ্যে দুটো পুরনো সিনেমার টিকিট রাখা। সে তাকিয়ে থাকে, যেন কোনো পুরনো স্মৃতি মনে করার চেষ্টা করছে। অনেক চিন্তা ভাবনার পর সে সিদ্ধান্ত নেয় ডাক্তার ইউনুসের কথা মতো চেষ্টা করাই ভালো। পরদিন সকালে হ্যান ডাক্তার ইউনুসের বাড়ির সামনে এসে নামে। ঠিক তখনই পাশ দিয়ে যেতে যেতে মিশেল তাকে উদ্দেশ্য করে তাচ্ছিল্য সুরে বলে, অসভ্য।
এবার আর হ্যাঙ্ক নিজেকে ধরে রাখতে পারেনি। এক ঝটকায় সে মিশেলকে আকাশে ছুড়ে দেয়। ডাক্তার ইউনুস বিস্ময়ে চেয়ে থাকে। কয়েক সেকেন্ড পর সে হাসে, অন্তত হ্যাঙ্ক তার কাছে এসেছে, এতটুকুই যথেষ্ট। কিন্তু ঠিক তখনই আকাশ থেকে মিশেল নিচে পড়তে থাকে। শেষ মুহূর্তে হ্যাঙ্ক হালকা বিরক্ত নিয়ে এক হাতে তাকে ধরে ফেলে। মিশেল আতঙ্কে চিৎকার করে কাঁদতে কাঁদতে দৌড়ে পালিয়ে যায়। ডাক্তার ইউনুস হতাশ কণ্ঠে হ্যাঙ্কের দিকে তাকিয়ে বলে, এভাবে আর চলবে না। মিশেল এখন তার মায়ের কাছে গিয়ে অভিযোগ করবে, আর এটা তোমার জন্য আরো খারাপ হবে। তোমার ইমেজ এমনিতেই তলানিতে, এটাকে আর নষ্ট করো না। এরপর ডাক্তার ইউনুস তাকে কয়েকটি ইউটিউব ভিডিও দেখায়। এইসব ভিডিও হ্যাঙ্কের মানহানির কারণ হয়েছে। একটিতে দেখা যায় একবার সে সাগরের তীরে আটকে থাকা একটি বিশাল তিমিকে সাহায্য করতে গিয়ে সেটিকে পানিতে ছুঁড়ে ফেলেছিল, কিন্তু ভুলবশত তিমিটি গিয়ে একদল পর্যটকের বোটের উপর আছড়ে পড়ে, ফলে পুরো বোটটি ডুবে যায়। হ্যাঙ্ক ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখে, তারপর বিরক্তির ভঙ্গিতে বলে, আমি তো সাহায্যই করতে গিয়েছিলাম। ডাক্তার ইউনুস মাথা নাড়িয়ে বলে, সেটাই তো সমস্যা, তুমি সাহায্য করতে চাও কিন্তু মানুষ তা বুঝতে পারে না, কারণ তুমি জানো না কিভাবে নিজেকে তাদের সামনে উপস্থাপন করতে হয়। তুমি চাও তারা তোমাকে সম্মান করুক, পছন্দ করুক, তাই না? হ্যান চুপ থাকে, কিন্তু তার মুখের অভিব্যক্তি বলে দিচ্ছে যে কথাটা তার ভেতরে গেঁথে গেছে। ঠিক তখনই ম্যারি ও অ্যারন বাড়িতে ফিরে আসে। ম্যারি দ্রুত টিভি চালিয়ে দিয়ে ডাক্তার ইউনুসকে বলে, দেখো এখনই খবর দিচ্ছে। খবরে বলা হচ্ছিল হ্যাঙ্কের কারণে শহরে বিশাল ক্ষতি হয়েছে, সে আইনের ঊর্ধ্বে নয়, তাকে আইন মেনেই চলতে হবে এবং তার অপরাধের শাস্তি পেতেই হবে। ডাক্তার ইউনুস খবরটা দেখে চিন্তায় পড়ে যায়। তারপর এক মুহূর্ত ভেবে বলে, এটাই আমাদের সুযোগ। ডাক্তার ইউনুস ব্যাখ্যা করে, শোনো, তুমি যদি পাবলিকের সামনে ক্ষমা চাও এবং নিজেকে পুলিশের কাছে স্বেচ্ছায় সমর্পণ করো, তাহলে মানুষ ধীরে ধীরে তোমার গুরুত্ব বুঝতে পারবে। কয়েক সপ্তাহ তুমি শহরে থাকবে না, তখন তারা উপলব্ধি করবে তুমি আসলে তাদের জন্য কতটা প্রয়োজনীয়। আর ঠিক তখনই সরকার তোমাকে মুক্ত করবে আর তুমি ফিরে এসে সবার প্রিয় হিরো হয়ে উঠবে। হ্যান কিছুক্ষণ চুপচাপ থাকে, তারপর ধীরে ধীরে মাথা ঝাঁকিয়ে রাজি হয়। পরদিন শহরের সামনে এক বিশাল সংবাদ সম্মেলন ডাকা হয়, যেখানে দাঁড়িয়ে হ্যান ডাক্তার ইউনুসের লেখা এক সংক্ষিপ্ত বক্তব্য পড়ে, যেখানে সে বিনয়ের সঙ্গে নিজের কর্মকাণ্ডের জন্য ক্ষমা চায়। এরপর সে নিজেকে স্বেচ্ছায় পুলিশের হাতে তুলে দেয়। পুলিশ তাকে হাতকড়া পরিয়ে কারাগারে নিয়ে যায়, কিন্তু সমস্যা শুরু হয় জেলে গিয়ে। হ্যানকের চারপাশে একে একে কয়েদিরা জড়ো হতে থাকে। তাদের মধ্যে বেশিরভাগ তারই ধরা অপরাধী। চারপাশে কয়েদিরা ধীরে ধীরে তাকে ঘিরে ধরে। হ্যান কয়েদিদের সতর্ক করলেও তারা সরেনি। রেগে গিয়ে সে দুজনকে আঘাত করতেই বাকিরা আতঙ্কে সরে যায়। পরদিন ডাক্তার ইউনুস এসে জানায়, জেলের ভেতরে এমন মারামারি করলে চলবে না। আরও বলে, ৮ বছরের সাজা হয়েছে তার, তবে নিয়ম মেনে চললে ৪ বছরেই মুক্তি পেতে পারবে। এটা শুনে হ্যাঙ্ক রাগে দরজা ভাঙতে যায়, কিন্তু ডাক্তার ইউনুস বোঝায় যদি এখন ধৈর্য না দেখায় তাহলে সারা জীবন ঘৃণা সহ্য করেই কাটাতে হবে। হ্যাঙ্ক শেষ পর্যন্ত জেলে থাকার সিদ্ধান্ত নেয়। সে অন্য কয়েদিদের সঙ্গে মিশতে শুরু করে আর ডাক্তার ইউনুস তাকে শেখায় কিভাবে পাবলিকের সামনে ইতিবাচক ভাবমূর্তি তৈরি করতে হয়। ডাক্তার ইউনুস হ্যানকে বলে, যখনই কোনো ক্রাইম সিনে যাবে সেখানে থাকা পুলিশদের গুড জব বলতে হবে। মাত্র 5 দিনে শহরের ক্রাইম রেট অনেক বেড়ে যায়। জনগণ হ্যানকের অভাব অনুভব করতে শুরু করে। কিছুদিন পর ম্যারি ও অ্যারন দেখা করতে এলে ম্যারি হ্যানকে অনুরোধ করে যেন সে ডাক্তার ইউনুসকে হতাশ না করে। একদিন ডাক্তার ইউনুস তার জন্য একটি সুপারহিরো স্যুট নিয়ে আসে। হ্যান প্রথমে নিতে না চাইলেও ইউনুস বোঝায়, এটা শুধু কাপড় নয়, এটা উদ্দেশ্যের প্রতীক, তোমারও একটা উদ্দেশ্য আছে। পরদিন হ্যান অন্য কয়েদিদের সঙ্গে ভলিবল খেলছিল। হঠাৎ বল জেলের বাহিরে চলে যায়। বল আনতে গিয়ে সে লাফ দিয়ে বাহিরে চলে আসে। পুলিশরা মনে করে সে পালাচ্ছে। এক মুহূর্তের জন্য হ্যানকো ভাবে এখন পালালে কেমন হয়, কিন্তু পরক্ষণেই ডাক্তার ইউনুসের কথা মনে পড়ে। সে নিজেই ফিরে আসে জেলের ভেতরে। এরপর একদিন হ্যাঙ্ক শুয়েছিল, তখন পুলিশ চিফ এসে তাকে ডাকে, শহরে বড় বিপদ, তাদের সাহায্য দরকার। হ্যাঙ্ক নখ দিয়ে চুল ঠিক করে, বুঝিয়ে দেয় সে প্রস্তুত। শহরের এক ব্যাংকে কিছু ডাকাত জিম্মিদের শরীরে বোমা বেঁধে রেখেছে। বাইরে পুলিশের সঙ্গে তীব্র গোলাগুলি চলছে। একজন পুলিশ অফিসার গুলিবিদ্ধ হয়ে আটকে পড়েছে। তখনই হাজির হয় নতুন হ্যাঙ্ক। সে এবার ডাক্তার ইউনুসের দেওয়া সুপারহিরো স্যুট পরে এসেছে। এবার আর আগের মতো নয়, সে শান্তভাবে কিছু না ভেঙেই সেখানে নামে। অফিসার পরিস্থিতি বুঝিয়ে বললে হ্যাঙ্ক সবাইকে গুড জব বলে, যা তার পরিবর্তনের স্পষ্ট প্রমাণ। চারিদিকে যখন গুলি চলছে তখন সে ধীর পায়ে নিশ্চিতভাবে হেঁটে যায়। গুলিবিদ্ধ অফিসারের কাছে গিয়ে জিজ্ঞাসা করে, আমি কি আপনাকে ধরতে পারি? এতেই বোঝা যায় সে কতটা বদলে গেছে। অফিসার সম্মতি দিলে হ্যাঙ্ক তাকে তুলে নেয়, পাশের গাড়িকে শিল্ড বানিয়ে নিরাপদ জায়গায় নিয়ে আসে। এরপর সুপার স্পিডে একের পর এক ডাকাতদের ধরতে শুরু করে। ডাকাতদের লিডার হ্যানকে হুমকি দেয়, যদি সে ব্যাংকের বোল্ট খুলে টাকা না দেয় এবং তাদের পালাতে না দেয় তাহলে সে রিমোট টিপে সব জিম্মিকে উড়িয়ে দেবে। হ্যান শান্তভাবে জানায় সে এমন কিছু করবে না। এতে রেগে গিয়ে ডাকাত এক বড় ভুল করে, সে হ্যানকে অসভ্য বলে গালি দেয়। এই শব্দটা শুনলেই হ্যানকের মাথা গরম হয়ে যায়। সে মাটির বড় একটা পাথর তুলে সেটাকে ধারালো করে নেয় এবং ডাকাতকে আরেকবার সে গালি দিতে বলে। ডাকাত দ্বিতীয়বার অসভ্য বলা মাত্র হ্যান ক্ষিপ্ত হয়ে ধারালো পাথর ছুঁড়ে মারে, যা সরাসরি তার হাতে গিয়ে লাগে। এরপর হ্যান সেই বিচ্ছিন্ন হাতটা রিমোট সহ পুলিশের কাছে দিয়ে বলে, গুড জব। এবার পুলিশ অফিসার তাকে বলে, না, আসল গুড জব এবার তুমিই করেছ। জনগণ উল্লাসে ফেটে পড়ে। সবাই হাততালি দিয়ে হ্যানকে সত্যিকারের হিরো বলে গ্রহণ করে। এই সাফল্য উদযাপন করতে ডাক্তার ইউনুস ম্যারি, অ্যারন ও হ্যানক একসঙ্গে ডিনারে যায়। খাবারের সময় হ্যানক ডাক্তার ইউনুসকে জিজ্ঞাসা করে তার আর ম্যারির প্রথম দেখা কিভাবে হয়েছিল। ডাক্তার ইউনুস জানায় এর আগে তার আরেকটি বিয়ে হয়েছিল, কিন্তু অ্যারনের জন্মের সময় তার প্রথম স্ত্রী মারা যায়। এরপর একদিন সুপারমার্কেটে ডাইপার কিনতে গিয়ে তার সঙ্গে ম্যারির দেখা হয়। তারপর থেকে তারা একসঙ্গে আছে। এরপর ডাক্তার ইউনুস কৌতূহলী হয়ে হ্যানকে প্রশ্ন করে, সে কি আসলেই একজন এলিয়েন? হ্যান বলে তার প্রথম স্মৃতি হলো হাসপাতালের বিছানায় জ্ঞান ফেরা। ডাক্তার ইউনুস অনুমান করে হয়তো তার উপর বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা করা হয়েছিল, কিন্তু হ্যান জানায় এমন কিছুই হয়নি। সে জ্ঞান ফেরার পর দেখে তার মাথা ফেটেছিল, কিন্তু মাত্র 1 ঘন্টার মধ্যেই ক্ষত সেরে যায়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এত বড় দুর্ঘটনার পরও কেউ তাকে দেখতে আসেনি। নার্সই প্রথম তাকে তার নাম বলে, জন হ্যাঙ্ক, আর তার পকেটে ছিল কয়েকটা বাবল গাম আর দুইটি সিনেমার টিকিট। হ্যাঙ্কের কথা শুনে ম্যারি বলে, মাথায় আঘাত পাওয়ার কারণে সে হয়তো সব ভুলে গেছে। তখন ডাক্তার ইউনুস অবাক হয়ে জানতে চায়, এত বড় ঘটনা কখনো খবরের শিরোনাম হয়নি কেন? তখন হ্যাঙ্ক জানায়, খবর হয়েছিল ঠিকই, তবে সেটা আজ থেকে 80 বছর আগে। এই কথা বলে হ্যাঙ্ক ভীষণ আবেগপ্রবল হয়ে পড়ে। এত বছর পেরিয়ে গেল, অথচ কেউ তাকে খুঁজতে আসেনি। এক রাতে ডাক্তার ইউনুস মাতাল হয়ে পড়লে হ্যাঙ্ক তাকে বাসায় পৌঁছে দেয়, কিন্তু ফেরার সময় হঠাৎ করেই ম্যারি আর হ্যাঙ্কের মধ্যে এক অদ্ভুত আকর্ষণ জন্ম নেয়। এক মুহূর্তের জন্য দুজনেই যেন একে অপরের প্রতি টান অনুভব করে। কিন্তু ঠিক তখনই ম্যারি অপ্রত্যাশিতভাবে হ্যাঙ্ককে শক্ত করে ধাক্কা দেয়, এতটাই জোরে যে সে ঘরের দেয়াল ভেঙে সোজা একটা গাড়ির উপরে গিয়ে পড়ে। হ্যাঙ্ক বিস্মিত হয়ে যায়, ম্যারির এত শক্তি এলো কোথা থেকে? ম্যারি সঙ্গে সঙ্গে তাকে সতর্ক করে দেয় যেন ডাক্তার ইউনুস এ ব্যাপারে কিছু জানতে না পারে। পরদিন সকালে ডাক্তার ইউনুস অবাক হয়ে জানতে চায় রাতে ঠিক কি ঘটেছিল। তখন ম্যারি চালাকি করে বলে, হ্যাঙ্ক এত জোরে হাঁচি দিয়েছিল যে তার ধাক্কাতেই সবকিছু এলোমেলো হয়ে গেছে। পরদিন হ্যাঙ্ক আবার ম্যারির কাছে আসে, কিন্তু ম্যারি তাকে তাড়িয়ে দিতে চায়। মজা করে বলে, সে যদি আবার হাঁচি দেয় তাহলে পুরো ঘরটাই হয়তো উড়ে যাবে। ডাক্তার ইউনুস তখন ফোনে ব্যস্ত থাকায় বিষয়টি খেয়াল করে না। এদিকে হ্যাঙ্ক ম্যারির শক্তি পরীক্ষা করতে শুরু করে। প্রথমে একটা কাঁটা চামচ দিয়ে, তারপর একটা কাঠের বেলুন দিয়ে তার মাথায় আঘাত করে। ম্যারি বুঝতে পারে হ্যাঙ্কের সঙ্গে আলাদাভাবে কথা বলতে হবে, না হলে ডাক্তার ইউনুস পুরো ব্যাপারটা জেনে যাবে। তাই সে বাধ্য হয়ে হ্যাঙ্কের সঙ্গে পরে আলাদাভাবে কথা বলতে রাজি হয়। অন্যদিকে জেলের ভেতরে তিনজন ভয়ঙ্কর অপরাধী প্রতিশোধ নেওয়ার পরিকল্পনা করতে থাকে। তাদের মধ্যে দুজনকে আগেই হ্যাঙ্ক পিটিয়ে জেলে পাঠিয়েছিল, আর একজন সেই ব্যাংক ডাকাত যার হাত হ্যাঙ্ক কেটে দিয়েছিল। তারা শপথ নেয় যেভাবেই হোক এবার তারা হ্যাঙ্কের উপর প্রতিশোধ নেবেই। ম্যারি হ্যাঙ্কের সঙ্গে কথা বলতে তার বাড়িতে আসে। হ্যাঙ্ক জানতে চায় তাদের মতো আর কি কেউ আছে। ম্যারি জানায় একসময় আরো অনেকে ছিল, কিন্তু এখন সবাই মারা গেছে, বেঁচে আছে শুধু তারা দুজন। এরপর হ্যাঙ্ক জিজ্ঞাসা করে তাদের মধ্যে আসলে সম্পর্ক কি। তখন ম্যারি বলে তারা ভাই বোন, কিন্তু হ্যাঙ্ক সন্দেহ করে আগের রাতে তাদের মধ্যে যে আকর্ষণ জন্মেছিল তা ভাই বোনের মধ্যে হওয়ার কথা নয়। এতে হ্যাঙ্ক বুঝতে পারে ম্যারি মিথ্যা বলছে। সে রেগে গিয়ে ডাক্তার ইউনুসকে সব জানিয়ে দেওয়ার জন্য উঠতে শুরু করে। হ্যারি হ্যাঙ্ককে থামানোর চেষ্টা করে, আর তাতেই দুজনের মধ্যে এক ভয়ঙ্কর লড়াই শুরু হয়ে যায়। দুই সুপারহিরোর মধ্যে তুমুল সংঘর্ষে পুরো শহর ধ্বংস হতে শুরু করে। এই দৃশ্যে ম্যারির এক বিশেষ শক্তি প্রকাশ পায়। সে আবহাওয়া নিয়ন্ত্রণ করতে পারে। হঠাৎ আকাশ কালো করে দেয়, চারিদিকে বজ্রপাত শুরু হয়, আর বিশাল এক টর্নেডো তৈরি করে সে হ্যাঙ্কের উপর আঘাত হানে। তারা লড়াই করতে করতে একসময় ডাক্তার ইউনুসের অফিসের সামনে চলে আসে। তখন হ্যাঙ্ক বুঝতে পারে সে ভুল করেছে। সে ধীরে ধীরে শান্ত হয় এবং ম্যারির কাছে ক্ষমা চায়, কিন্তু তখনই ডাক্তার ইউনুস উপর থেকে তাদের দুজনকে একসঙ্গে দেখে ফেলে। ডাক্তার ইউনুস বিস্মিত বিভ্রান্ত হয়ে বাড়িতে ফিরে যায়। কিছুক্ষণ পর ম্যারি ও হ্যাঙ্কও সেখানে ফিরে আসে। এবার ম্যারি আর সত্য লুকানোর চেষ্টা করে না। সে ডাক্তার ইউনুসকে জানিয়ে দেয় সেও হ্যানকের মতো একজন Super Hero এবং তাদের জাতির মধ্যে শুধু তারা দুজনই বেঁচে আছে। ম্যারি আরও জানায়, একসময় তাদের মতো আরও অনেকে ছিল, কিন্তু তাদের জাতির এক অদ্ভুত নিয়ম ছিল, তারা একে অপরের সঙ্গী হয়ে জন্মায় জোড়ায় জোড়ায়। তবে যখনই এই জোড়াগুলো একত্রে থাকতে শুরু করত, কোনো না কোনো কারণে তারা মারা যেত। এভাবে একে একে সবাই হারিয়ে গেছে। ডাক্তার ইউনুস আরও জানতে চাইলে মেরি শেষ পর্যন্ত স্বীকার করে টেকনিক্যালি হ্যানক আসলে তার স্বামী, কিন্তু বহু বছর আগে তারা আলাদা হয়ে গিয়েছিল, যদিও হ্যানকের কিছুই মনে নেই। এই সত্য শুনে হ্যান গভীরভাবে আহত হয়। সে বুঝতে পারে ম্যারি এত বছর ধরে সবকিছু জানার পরও ৮০ বছর ধরে তাকে একা থাকতে দিয়েছে, একবারের জন্য তার কাছে আসেনি। এই উপলব্ধি হ্যানকের হৃদয়ে গভীর ক্ষত তৈরি করে। হ্যানক আবার মদ খেতে শুরু করে। একদিন সে মদ কেনার জন্য একটি সুপার শপে যায়, কিন্তু সেখানে গিয়ে দেখে কিছু একটা ঠিক নেই। শপের মালিক ইশারা দিয়ে বোঝায় নিচে দুজন ডাকাত তাকে আটকে রেখেছে। একজন মালিকের দিকে বন্দুক তাক করে রেখেছে। হ্যানক এগিয়ে গিয়ে এক ডাকাতকে টেনে বাহিরে বের করে আনে, কিন্তু তখনই অন্য ডাকাত মুহূর্তের মধ্যে মালিকের মাথায় বন্দুক ধরে ফেলে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হ্যানক দ্রুত একটি চকলেট বার নিয়ে সেই ডাকাতের দিকে ছুঁড়ে মারে, কিন্তু ঠিক তখনই ডাকাত ট্রিগার চাপে, গুলি ছুটে এসে হ্যানকের গায়ে লাগে। এর আগে কখনো গুলি হ্যানকের শরীরে ঢোকেনি, কারণ সে ছিল বুলেট প্রুফ। কিন্তু এবার অবাক করা ঘটনা ঘটে, গুলিটি তার শরীর ভেদ করে যায়। হ্যানক মারাত্মক আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হ্যানক বুঝতে পারে না তার শরীরে এমন কি হচ্ছে, আগে যা কখনো হয়নি এখন কেন হচ্ছে। কিছুক্ষণ পর ডাক্তার ইউনুস ও অ্যারন হাসপাতালে আসে তাকে দেখতে। এরপর ম্যারি আসে আর তখনই সে হ্যানকে জানায় তারা ধীরে ধীরে মরণশীল হয়ে পড়ছে। ম্যারি ব্যাখ্যা করে যেহেতু তারা দুজন একটি জোড়া, তাই যতবারই তারা একে অপরের কাছাকাছি আসে তাদের শক্তি কমতে থাকে। তারা ধীরে ধীরে সাধারণ মানুষের মতো দুর্বল হয়ে পড়ে। শক্তি হারিয়ে ফেললেও এর বদলে তারা স্বাভাবিক মানুষের মতো জীবনযাপন করতে পারে, কিন্তু একই সঙ্গে মৃত্যুর ঝুঁকিতেও পড়ে। এটা আগেও অনেকবার ঘটেছে। ইতিহাস ঘাঁটলে দেখা যাবে প্রতিবারই যখন তারা একসঙ্গে থেকেছে তখনই তারা মরণশীল হয়ে পড়েছে, আর তখনই তাদের উপর আক্রমণ হয়েছে। ৮০ বছর আগেও এমন ঘটেছিল। তখন তারা মায়ামিতে ছিল, সুখে শান্তিতে থাকার সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু হঠাৎই একদিন এক ভয়ঙ্কর আক্রমণ হয় তাদের উপর। সেই হামলায় হ্যানকের মাথায় মারাত্মক আঘাত লাগে। হাসপাতালে নেয়ার পর যখন তার জ্ঞান ফিরে আসে তখন সে আর ম্যারিকে চিনতে পারেনি। তার সমস্ত স্মৃতি হারিয়ে গিয়েছিল। হ্যানকের ভালো থাকার জন্যই ম্যারি তাকে ছেড়ে চলে গিয়েছিল। একমাত্র উপায় ছিল দূরে থাকা, কারণ যতক্ষণ তারা একে অপরের কাছ থেকে দূরে থাকবে ততক্ষণ তারা অমর ও অজেয়। ম্যারি যখন হ্যানকে সবকিছু ব্যাখ্যা করছিল ঠিক তখনই সেই তিনজন ভয়ঙ্কর অপরাধী হাসপাতালে হামলা চালায়। তারা কোনো সতর্কতা ছাড়াই গুলি চালাতে শুরু করে। হ্যান কিছু বুঝে ওঠার আগেই এক গুলি এসে লাগে ম্যারির গায়ে। হ্যানক আতঙ্কিত হয়ে দ্রুত তাকে বেডে শুইয়ে দেয়। ডাক্তাররা ম্যারির চিকিৎসা শুরু করে, কিন্তু বড় সমস্যা একটাই, তারা কাছাকাছি থাকায় দুজনেই দুর্বল হয়ে পড়েছে। ফলে হ্যানকের শক্তি অনেকটাই কমে গেছে আর সে অপরাধীদের সহজে সামলাতে পারছে না। তবুও সে শেষ শক্তি দিয়ে লড়াই চালিয়ে যায়, কিন্তু তখনই দলের মূল অপরাধী এসে একের পর এক গুলি চালাতে থাকে। এদিকে ম্যারির হার্টবিট ধীরে ধীরে বন্ধ হয়ে আসছে, আর অন্যদিকে হ্যানকো মৃত্যুর কাছাকাছি চলে যাচ্ছে। ঠিক সেই মুহূর্তে যখন অপরাধী হ্যানকের মাথায় গুলি চালাতে যাবে, তখন ডাক্তার ইউনুস সাহস করে একটি কুড়াল ছুঁড়ে মারে। কুড়ালটি গিয়ে সরাসরি অপরাধীর হাতে লাগে আর সে আরেকটি হাতও হারায়। হ্যান বুঝতে পারে ম্যারিকে বাঁচানোর একমাত্র উপায় হলো যত দ্রুত সম্ভব তার থেকে দূরে চলে যাওয়া। সে শেষ শক্তি দিয়ে হাসপাতালের বাইরে লাফিয়ে ওঠে, তারপর একের পর এক বিশাল লাফ দিতে থাকে যতক্ষণ না শহর থেকে অনেক দূরে চলে যায়। ঠিক সেই মুহূর্তে ম্যারির হার্টবিট ধীরে ধীরে ফিরে আসে। হ্যাঙ্ক যত দূরে যেতে থাকে ততই তার নিজের শক্তিও ফিরে আসতে শুরু করে। অন্যদিকে ম্যারি পুরোপুরি সুস্থ হয়ে ওঠে। এক মাস পর ডাক্তার ইউনুস এবং ম্যারি নিজেদের স্বাভাবিক জীবনে ফিরে গেছে। তারা আবার আগের মতো জীবনযাপন করছে। একদিন ডাক্তার ইউনুস ফোনের রিং শুনতে পায়। ফোনের উপাশে হ্যান। হ্যান বলে, উপরে তাকাও। ডাক্তার ইউনুস চমকে উঠে আকাশের দিকে তাকায়। বিস্মিত হয়ে দেখে চাঁদের গায়ে বিশাল করে খোদাই করা হয়েছে তার সেই পরিচিত অল হার্ট লোগো। হ্যানক এটি করেছে ডাক্তার ইউনুসকে সম্মান জানাতে, তার ভালো কাজের অনুপ্রেরণা দিতে। শেষ দৃশ্যে দেখা যায় হ্যানক এখন সত্যিকারের একজন সুপারহিরো। সে অপরাধীদের ধরতে পুলিশকে সহায়তা করছে, সাধারণ মানুষকে রক্ষা করছে। এভাবেই মুভিটি শেষ হয়। দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আরও সুন্দর সুন্দর মুভি এক্সপ্লেনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।